আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই পর্বে তোমাদের পাঠ এগারো সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তার আগে একটি রিকোয়েস্ট তোমাদের কাছে, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই কি করবা, সাবস্ক্রাইব করে রাখো। প্রিয় শিক্ষার্থী, আমরা ধারাবাহিকভাবে আজকে এই পর্বে পাঠ এগারো আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি কি করি, বানান করে করে পড়ি। চলো তাহলে শুরু করি। পাঠ এগারো, প্যাকের পাঠ ঠ, পাঠ এগারো, বর্ণ শিখি রস্বই আর কি দীর্ঘই। আজকে এই পর্বে তোমাদের রস্বই এবং দীর্ঘই বর্ণ শিখব। রস্বই, রস্বইতে কি জানো? রস্বইতে ইট, রস্বই ট ইট, রস্বইতে ইট, ইট রস্বই ট, রস্বই ট ইট, বৈষ্ণীর অন্তস্থ একের এ সে একের সে রয়েছে, ইট রয়েছে। দন্তস্ব বয়সকার বু বর্গীয় সবুজ ঘ্যাকের ঘা দন্তের সে সে ঘাছে ঘাসে, ইট রয়েছে সবুজ ঘাসে। দীর্ঘ ই, দীর্ঘ ই, আমার সাথে সাথে বলো, দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘ ই গল ঈগল, দীর্ঘ ই গল ঈগল। ও ডিসনি রেখে ওরে, ও রসই ওই, সরাইয়া একের গা তালিব সে গেছে আকাশে, ঈগল ওরে ওই আকাশে। প্রিয় শিক্ষার্থী, গত পর্বের মতো এই পর্বে আমরা কি করব, রস্বই এবং দীর্ঘই অঙ্কন করব। প্রিয় শিক্ষার্থী, প্রথমটি দেখতে পাচ্ছ রস্বই, আমার সাথে সাথে বলো রস্ব ই, রস্বই, রস্বই কি করবি, আঁকি। প্রথম আগে হাত ঘুরি। হুম, রস্বই আঁকানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী, মোবাইলের স্ক্রিনে ভালো হচ্ছে না, তোমরা খাতায় ভালো করে রস্বই আঁকিবা। রস্বই, রস্বই, তারপর দীর্ঘই, দীর্ঘই কি করি আমরা, হাত ঘোরাই। তারপর কি দীর্ঘই, দীর্ঘই হাত ঘোরাই। আমরা সুন্দর করে দীর্ঘই লিখি, দীর্ঘই। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আমরা পাঠ বারো সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।